কোনো রকম মেশিন ছাড়াই মাত্র একটা আলু দিয়ে বানিয়ে নিন দোকানের চাইতে সেরা আলু ভুজিয়া। একদমই মুচমুচে আর মুখরোচক, খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। আর মেশিন ছাড়া কত সুন্দর আলু ভুজিয়া হয়েছে দেখুন, একদমই মুচমুচে, খেতে ভীষণ ভালো লাগে। অল্প সময়ের মধ্যেই ঝটপট তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজভাবে মাত্র একটা আলু দিয়ে আপনাদের আলু ভুজিয়া তৈরি করে দেখাবো। খেতে ভীষণ ভালো লাগে, বিকেলে চায়ের সাথে বা মুড়ির সাথে বা স্ন্যাক্স হিসাবে পুরো জমে যায়। তৈরি করা খুবই সহজ, একদমই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে এই আলু ভুজিয়া তৈরি করে দেখাবো। আশা করছি অনেক ভালো লাগবে।
তো এখানে একটা বাটির মধ্যে একটা চালনি বসিয়ে আমি এখানে এক বাটি বেসন একটু চেলে নেব। তো আমি এখানে দুশো গ্রাম বেসন নিয়েছি, আপনারা চাইলে আরও কম দিয়েও তৈরি করতে পারেন বা বেশি নিয়েও তৈরি করতে পারেন। অবশ্যই করে বেসনটা একটু চেলে নিতে হবে, তাহলে বেসনের মধ্যে যে গুটলিগুলো থাকে সেগুলো ভেঙে যাবে। এখানে খুব সুন্দর করে আমি বেসনটা চেলে নিয়েছি। এবারে আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু এরকম একটু পাতলা পাতলা করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন, ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে।
এবারে এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবারে এই সেদ্ধ আলুটা মিক্সির জারের মধ্যে নিয়ে একটু ব্লেন্ড করে নেব।
তো এই দেখুন, মিক্সির মধ্যে নিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি।
এবারে আমি যে বেসনটা চেলে রেখেছিলাম এই বেসনের মধ্যে ব্লেন্ড করা আলুটা নিয়ে নেব।
তো সবটুকু আমি ব্লেন্ড করা আলু নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব হাফ টেবিল চামচ বিট লবণ, হাফ টেবিল চামচের থেকে একটু কম নিয়েছি গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেব চাট মশলা, আর হাফ টেবিল চামচ দিয়ে দেব আমচুর পাউডার। এবারে ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটু মেখে নেব।
আর এই জলটা কিন্তু অল্প অল্প করে মেশাতে হবে, খুব বেশি পাতলাও করব না, খুব বেশি মোটাও করব না, ঠিক এভাবে মেখে নিতে হবে।
তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে একটু নরম করে মেখে নিয়েছি। এবারে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফেটিয়ে নেব।
একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর করে ফেটানো হবে তত সুন্দর কিন্তু আলু ভুজিয়াগুলো ভালো হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দর করে বেসনটা আমি ফেটিয়ে নিয়েছি আর কতটা হালকা হয়ে গেছে এই দেখুন। ঠিক এরকম করে কিন্তু ফেটে নিতে হবে। আর আজকে এই আলু ভুজিয়া আপনাদেরকে কোনো রকম মেশিন ছাড়াই তৈরি করে দেখাবো। তো সেই জন্য আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। যদি না থাকে এরকম পাইপিং ব্যাগ, যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবেন, লবণের প্যাকেট বা দুধের প্যাকেট, যে কোনো প্যাকেট দিয়ে কিন্তু হবে। এবারে প্যাকেটের মধ্যে ভরে নেব। তো সবটুকু আমি এখানে ভরে নিয়েছি। এবারে মুখটা বন্ধ করে নেব। এখানে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এই আলু ভুজিয়া ভাজার জন্য কিছুটা তেল একটু গরম করে নেব। তো এখানে আমি তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি।
এবারে পাইপিং ব্যাগের এই সামনের দিকটা একটু ছোট করে কেটে নেব। খুব বেশি মোটা করলে কিন্তু ভুজিয়াগুলো মোটা মোটা হবে। এই দেখুন ঠিক এরকম।
এবারে তেলের মধ্যে ঠিক এভাবে করে ছেড়ে দেব। সামান্য একটু দিয়ে দিয়েছি, খুব বেশি দেব না। আর ভাজতেও কিন্তু একদমই সময় লাগবে না, একদমই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। তো এখানে এই আলু ভুজিয়াটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, এর থেকে খুব বেশি আর কালার করব না। এবারে তেলের মধ্যে ঠিক এইভাবে করে ছেড়ে দেব। আবারও ঠিক একইভাবে ভেজে নেব। আর একদমই সহজ, এখন কিন্তু কোনো রকম ভুজিয়া তৈরি করতে মেশিনের দরকারই হবে না।
তো এখানে সবগুলো আলু ভুজিয়া আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে মাত্র এক বাটি বেসন দিয়ে কতগুলো দেখুন আলু ভুজিয়া হয়েছে। এবারে হালকা হাতে একটু চাপ দিয়ে একটু ভেঙে নেব।
এবারে এই ভুজিয়ার মধ্যে আমি একটু বাদাম দেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এখানে কাঁচা চিনে বাদাম নিয়ে নিয়েছি কিছুটা। এবারে ছাঁকড়ার মধ্যে নিয়ে এভাবে করে একটু ভেজে নেব। তো এখানে খুব সুন্দরভাবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর এই আলু ভুজিয়া তৈরি করতে হাতে দশ মিনিট সময় থাকলেই হয়ে যাবে। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট রেডি হয়ে যায়।
আর এখানে কোনো মশলা দেব না, যেহেতু আমি আগে মশলা দিয়েছিলাম। তো খুব সুন্দরভাবে দেখুন আলু ভুজিয়া রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে বাদাম দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে আলু ভুজিয়া তৈরি করে একটা কন্টেনারে ভরে কিন্তু অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে আলু ভুজিয়াগুলো, খেতেও ভীষণ ভালো লাগে, চায়ের সাথে তো পুরো জমে যাবে।
তো বন্ধুরা, আজকে এই আলু ভুজিয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।